আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আমি কথা বলবো বাংলাদেশে যারা শহরাঞ্চলে বাস করেন, অর্থাৎ জেলা শহর বা সিটি কর্পোরেশন বা বিভাগীয় শহর, এইসব অঞ্চলে যারা বাস করেন তারা কিভাবে সুদমুক্ত ক্ষুদ্র ঋণ পাবেন। বিভাগীয় শহর, জেলা শহর বা সিটি কর্পোরেশন এলাকাতেও কিন্তু সরকার সুদমুক্ত ক্ষুদ্র ঋণ দিয়ে থাকে এবং সেই বরাদ্দপত্র আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো বাংলাদেশের প্রত্যেকটি সিটি কর্পোরেশন এবং জেলা শহর এবং বিভাগীয় শহর অর্থাৎ শহরাঞ্চলে শহর সমাজসেবা কার্যালয় আছে এবং সেখানে কিন্তু বিভিন্ন রকম প্রশিক্ষণ দেওয়া হয়, পাশাপাশি সুদমুক্ত ক্ষুদ্র ঋণ দেওয়া হয়। সেই সুদমুক্ত ক্ষুদ্র ঋণগুলো কাদেরকে দেওয়া হয়? পুরুষ, মহিলা, প্রতিবন্ধী সবাইকে দেওয়া হয়। এখন কথা হচ্ছে যে কত টাকা দেওয়া হয়, কিভাবে দেওয়া হয়, কোথায় যোগাযোগ করবেন, কিভাবে যোগাযোগ করবেন এবং কিভাবে টাকাটা আদায় করা হয় এবং এই ঋণ কারা পাবেন, কিভাবে পাবেন, এই সামগ্রিক বিষয় নিয়ে আমি এই ভিডিওতে কথা বলবো। এই ঋণটা পাওয়ার জন্য আপনি সংশ্লিষ্ট এলাকার বাসিন্দা হতে হবে। আপনি যে উপজেলা, জেলা শহরেই থাকেন বা বিভাগীয় শহরেই থাকেন বা সিটি কর্পোরেশন এলাকাতেই থাকেন, সংশ্লিষ্ট এলাকার বাসিন্দা হতে হবে। এটা হলো প্রথম শর্ত। আর দুই নম্বর শর্ত আপনারা দেখেন মাসিক আয়, গড় আয় কত হতে হবে। আপনি একটু দেখেন ক শ্রেণী, খ শ্রেণী, গ শ্রেণী, সেখান থেকে একজনকে দেওয়া হবে। আপনি কোথায় যোগাযোগ করবেন? সংশ্লিষ্ট উপসেবা কার্যালয়ের ইউনিয়ন সমাজকর্মী বা পৌর সমাজকর্মী আছে, আপনি তার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি শহর সমাজসেবা কার্যালয়ে যোগাযোগ করতে পারবেন। আপনি আপনার এলাকার শহর সমাজসেবা কার্যালয়ের ঠিকানা কোথায় পাবেন আমি আপনাকে বলে দিই। আপনি ওই সিটি কর্পোরেশনের ওয়ার্ড বা যারা ইলেকশন করে, নির্বাচন করে, ওই সংশ্লিষ্ট জায়গায় যোগাযোগ করলে আপনি পেয়ে যাবেন, অথবা আপনি নিজে খোঁজাখুঁজি করলে আপনার ওই পৌরসভার ভিতরেই আছে। আর সিটি কর্পোরেশনের হচ্ছে পাঁচ সাতটা ওয়ার্ড নিয়ে যেহেতু একটা শহর সমাজসেবা কার্যালয় হয়, সেক্ষেত্রে আপনাকে একটু খোঁজাখুঁজি করতে হবে, অর্থাৎ সাবেক বা বর্তমান কমিশনার যে তাদের কাছ থেকে জানতে চাইলে একটা ঠিকানা পেতে পারেন, অথবা ওয়েবসাইটে সার্চ দিয়েও আপনি সংশ্লিষ্ট শহর সমাজসেবা কার্যালয় পেয়ে যাবেন। আপনার কি কি লাগবে? আপনার বেসিক্যালি ছবি, আইডি, মোবাইল নাম্বার ইত্যাদি লাগবে। এখন কথা হলো যে আপনি কত টাকা পাবেন। মানে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয় প্রাথমিক অবস্থায়, এবং যদি আপনি প্রশিক্ষণার্থী হন, অর্থাৎ শহর সেবা কার্যালয় থেকে আপনি প্রশিক্ষণ পান, সেক্ষেত্রে আপনার জন্য এক লাখ টাকাও দেওয়া হবে। আপনি কিভাবে টাকাটা ফেরত দিবেন? আপনি এক বছরে দশ কিস্তিতে ফেরত দেবেন। টাকা নেওয়ার প্রথম দুই মাস হচ্ছে গ্রেস পিরিয়ড, কোনো কিস্তি দিতে হয় না, মাসে মাসে কিস্তি দিতে হয়। কিস্তি কত টাকা? যেটা হচ্ছে আপনি কত টাকা নেবেন, পাঁচ থেকে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়। আর যারা প্রশিক্ষণার্থী তাদেরকে যেহেতু এক লাখ টাকা দেওয়া হয়, সেক্ষেত্রে দেখেন মাসে কত টাকা কিস্তি আসে, দশ দা বাগ দেন, আর হচ্ছে পাঁচ পার্সেন্ট সার্ভিস চার্জ থাকে, আর অন্য কোনো খরচ আপনাকে দিতে হবে না। বাংলাদেশের শহর এলাকায় আর কোন কোন দপ্তর থেকে সুদমুক্ত ক্ষুদ্র ঋণ দেওয়া হয় সে বিষয়ে যদি আপনারা ধারণা চান, বিস্তারিত জানতে চাইলে আমি বলবো, আর একটা বিষয় হচ্ছে, আপনারা যারা শহর সমাজসেবা কার্যালয় খুঁজে পাচ্ছেন না আপনার জেলা শহরে, বিভাগীয় শহরে বা আপনার সিটি কর্পোরেশন এলাকাতে, আপনি দয়া করে আমাকে কমেন্ট করে জানাইলে আমি আপনার সেই এলাকার ঠিকানাটা আপনাকে কমেন্ট করে জবাব দিয়ে দেব। এই শহর সমাজসেবা কার্যালয়ের মাধ্যমে যেভাবে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, অন্যদিকে সুদমুক্ত ক্ষুদ্র ঋণ দেওয়া হচ্ছে এবং শহরাঞ্চলে মানুষ মোবাইল চালায় সময় নষ্ট করে, আরও যে কত হাজিবাজি কাজে মানুষ ব্যস্ত, অথচ এই শহর সেবা কার্যালয় থেকে প্রশিক্ষণ নিয়ে এবং সেই প্রতিষ্ঠানের সুদমুক্ত ক্ষুদ্র ঋণের মাধ্যমে নিজেরা নিজেদেরকে স্বাবলম্বী করতে পারে মানুষ। আমরা সেভাবেই চিন্তা করতে পারি পজিটিভলি। তবে মনে রাখবেন, সবকিছু ডিপেন্ড করছে আমরা নাগরিকরা কিভাবে সুযোগগুলো গ্রহণ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।